আসসালামু আলাইকুম। আজ আমরা যে শহরটিতে ঘুরতে বেরিয়েছি সেটিকে সৌদি আরবের অনানুষ্ঠানিকভাবে গ্রীষ্মকালীন রাজধানীও বলা হয়। পাহাড়ের উপরে বিদ্যমান সুন্দর এই শহরটির নাম তায়েফ। তায়েফ হল সৌদি আরবের মক্কা প্রদেশের একটি শহর। হিজাজ পর্বতমালার ঢালে এক হাজার আটশো উনআশি মিটার বা ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত। তায়েফ যেমন সুন্দর একটি শহর, ঠিক তেমনি এই শহরেই রয়েছে বিষাদ গাথা। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য তায়েফ শহরে আসেন, তখন তায়েফবাসীরা তার ইসলাম ধর্ম প্রচারে বাধা সৃষ্টি করে এবং প্রচার করতে না দিয়ে তাকে উল্টো রক্তাক্ত করে দেয়। ছোটবেলায় আমরা ইসলাম শিক্ষা বইতে পড়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের জন্য বের হতেন তখন পথে কাঁটা বিছিয়ে রাখত একজন বুড়ি।